Exam Aid সকলকে স্বাগত জানাই।
আজ আমরা দেখব গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের বিগত সালের এমসিকিউ ও লিখিত প্রশ্ন সমাধান।
যদি আপনি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন বা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও।
শুদ্ধ বানান লিখুন। ধ্বনিতত্ত্ব। নির্দয় এর বিপরীত শব্দ কি? সদয়। চুল এর সমার্থক শব্দ কি? কুন্তল, কেশ। এক কথায় প্রকাশ করুন। অনুকরণ করার ইচ্ছা, অনুচিকিৎসা। সন্ধি বিচ্ছেদ করুন। পুরস্কার, পুরো যোগ কার। বাগধারা লিখুন। অকাল কুষ্মাণ্ড, অপদার্থ। লেজার এর পরিভাষা হল খতিয়ান। গ্রামীণ ব্যাংক কত সালে স্বতন্ত্র ব্যাংক হিসাবে যাত্রা শুরু করে? 1983 সালে। বাংলাদেশের স্থপতির নাম কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের রণসঙ্গীত কোনটি? চল চল। চারটি কলার মূল্য 40 টাকা, 20টি কলার মূল্য কত? 200 টাকা। একটি বিদ্যালয়ের 50 জন ছাত্রছাত্রীর মধ্যে 42 জন ছাত্রী। বিদ্যালয়ে মোট কতজন ছাত্রী? 21 জন। 400 টাকার 10% কত টাকা? 40 টাকা। 1 হেক্টোমিটার সমান কত মিটার? 100 মিটার। মুশফিকুর রহিমের চারটি ম্যাচের রান যথাক্রমে 42, 53, 46 ও 55। তার রানের গড় কত? 49। একটি গাড়ি ঘন্টায় 50 কিলোমিটার যায়, 12 ঘন্টায় গাড়িটি কত কিলোমিটার যায়? 600 কিলোমিটার। স্থানীয় সময় রাত 8টা বাজে, আন্তর্জাতিক রীতিতে কতটা বাজবে? 20টা। একটি গ্রামের জনসংখ্যা 2200 জন, জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গমিটারে 110 জন। ওই গ্রামের আয়তন কত? 20 বর্গমিটার। একটি ত্রিভুজের উচ্চতা 5 সেন্টিমিটার, ভূমি 10 সেন্টিমিটার। ত্রিভুজের ক্ষেত্রফল কত? 25 বর্গ সেন্টিমিটার। 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো হলো 2, 3, 5, 7। Mister Zaman is an MSc. What's the time by your watch? Aunt এর বিপরীত জেন্ডার হলো uncle. Correct spelling Comilla. Saturday is the sixth day of the week. বিজ্ঞান এর ইংরেজি শব্দ কি? সায়েন্স। নলেজ is power এর বাংলা অনুবাদ কি? জ্ঞানই শক্তি। মা তার সন্তানকে ভালোবাসে। Every mother loves her child. আমি তাকে চিনি না। I don't know him. আমার মা প্রতিদিন কুরআন শরীফ পড়েন। My mother reads Quran Sharif daily. পরিবেশ বলতে কি বোঝায় এবং কিভাবে পরিবেশ সংরক্ষণ করা যায়? দারিদ্র্য বিমোচনে প্রাতিষ্ঠানিক ঋণ উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারে, এ ব্যাপারে আপনার মতামত ব্যক্ত করুন।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও থেকে উপকৃত হলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন।